আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দই পটলের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি এখানে ছয়টি পটল নিয়েছি। পটলগুলোকে আমি দা দিয়ে এরকম করে অল্প অল্প করে কুচিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া। এগুলো দিয়ে সুন্দর করে মেখে আমি তেলে ভেজে নেব। আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে মশলাটা মেখে নিচ্ছি পটলের সাথে। আমি কড়াই দিয়ে দিলাম চুলায়। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এখন পটলগুলা ভেজে নিচ্ছি। আমি এই এই তেলের ভিতরে রান্নাটা করব। পটলগুলা ভাজি হতে হতে আমি হচ্ছে এখন একটি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে একটু পেস্ট তৈরি করে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটাকে টক দইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এখন যে মিশ্রণটা করে রাখছিলাম সেটা দিয়ে দিব। তার আগে হচ্ছে তেলটাকে ঠান্ডা করে নিব, তা না হলে দইটা দেওয়ার সাথে সাথে তেলে জমে যাবে। আমি হচ্ছে এখন টক দইয়ের যে মিশ্রণটা ছিল সেটা তেলে দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে আমি এটাকে একটু মিক্স করে দিচ্ছি তেলের সাথে নিয়ে দেন হচ্ছে আমি চুলায় আগুনটা দিয়ে দেব। এখন হচ্ছে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় মাঝারি দুটো মিলিয়ে নিচ্ছি পটল, আপনারা চাইলে আমি এখানে মোট ছয়টা পটল দিলাম, তো আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি এভাবে পানি দিয়ে দিলাম। আমার পটলটা যেহেতু আগে থাকতে একটু ভাজা, অত বেশি পানি দিতে হবে না। আমি এখানে তিনটি পাকা কাঁচামরিচ দিয়ে দিতেছি, তিন চারটি দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। টক দইটা ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা দেখতে কত সুন্দর এসছে। আর আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আমি উপর দিয়ে জিরার গুঁড়া ছিটিয়ে দেব।
আমার ঝটপট তৈরি হয়ে গেল দই পটল। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।